চাইলে এখান থেকে এরকম অনেক ফুল কিনতে পারেন।
এই যে দইটা, দই আর মাঠা মিলে হলো মিষ্টিটা
সম্পূর্ণ একটা সম্পূর্ণ তার তিনটা একবার
হুম,
লাচ্ছি চল্লিশ টাকা।
একশো টাকা করে।
চল্লিশ। আমি জিতে গেছি।
খালি ঘুরলে কাম হইব, বাড়ির লেগে ফুল নেবেন না।
Hello friend, this traveller Alif one second আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আবার চলে এসেছি গোলাপ গ্রামে। গোলাপ গ্রামে ঢুকতেই চোখে পড়ল সারি সারি গোলাপের দোকান। বাঁশের তৈরি ছোট্ট দোকানগুলোর সামনে সাজানো লাল, গোলাপি, সাদা রঙের ফুলের স্তূপ। চারপাশে ভাসছে মিষ্টি সুবাস। দোকানিরা ফুলের তোড়া বাঁধছে, কেউ বা হাসি মুখে ক্রেতাদের হাতে তুলে দিচ্ছে সতেজ গোলাপ। মনে হলো যেন পুরো গ্রামটাই এক সুবাসিত উৎসব। এখানে এসে ফুল এর সাথে ছবি তুলতে পারেন, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে লাগবে আর কি। আগে এটা ফ্রি ছিল, এখন আর ফ্রি নেই। এখন আমরা দেখতে পাচ্ছি গোলাপের অপরূপ সৌন্দর্য, যার প্রতিটি ফুল এক একটি প্রেমের গল্প, যার রং আর সুবাস হৃদয়ে ছড়িয়ে দেয় উষ্ণতা। এই গোলাপ শুধু গোলাপ নয়, বরং প্রকৃতির এক অনন্য উপহার, যেগুলো আমাদের গভীরের আবেগ সুর তোলে। আসুন এই রঙিন ফুলের মাঝে হারিয়ে যাই এবং অনুভব করি তাদের কোমলতা ও সৌন্দর্য। গোলাপের সারির মাঝে হঠাৎ চোখে পড়ল দুই একটি ভিন্ন রঙের ফুল, কখনো হলুদ, কখনো বেগুনি। গোলাপের এই গাঢ় লালের মাঝে এরা একটু আলাদা, কিন্তু তাতে যেন সৌন্দর্য আরও বেশি ফুটে উঠেছে। প্রকৃতির এই বৈচিত্র্যের জায়গাটাকেও আরও বেশি মনোমুগ্ধকর করেছে, যেন এক রঙিন ক্যানভাস, যেখানে প্রতিটি ফুলেরই নিজস্ব গল্প আছে। এখানে একটা চাচা ছিল, আগের বার আসার সময় একটা চাচারে পাইছিলাম, সে আমার ঘোড়া রাইড দেওয়া হয়তো আমার ভালোই লাগছিল। ওই দিন সময় ছিল না, তো আমার ঘোড়ার প্রতি একটা দুর্বলতা আছে, যদি তাকে আবার পাওয়া যায় তাহলে আবার রাইড দিব ইনশাল্লাহ। আপনি চাইলে এখান থেকে এরকম অনেক ফুল কিনতে পারেন। এরা সবাই আপনার সেবায় নিয়োজিত। এরা পাইকারিও বিক্রি করে, আপনি চাইলে পাইকারি নিতে পারবেন।
একটা ফুল আছে না, খুব তীব্র গন্ধ আসে, খুব সুন্দর,
ওটা পাওয়া হইলো না, ওটা আমাদের এই জায়গায় চাষ হয় কিন্তু ওই জায়গায় টেকসই নাকি, এই জন্য কেউ রাখে।
টেকসই নেই।
এটা পাপা
এই যে দইটা, দই আর মাঠা মিলে হলো মিষ্টিটা লাচ্ছি চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকা,
আর এই যে টক দই আর মাঠাটা বানালো তিরিশ টাকা, চল্লিশ টাকা।
তিরিশ টাকা। আমাদের কোনটা দিচ্ছেন? চল্লিশ টাকা। চল্লিশ টাকা না বানান। অনেকদিন ধরে মাঠা খাওয়া হয় না, এই সুযোগে একটু মাঠাও খেয়ে নিচ্ছি।
এই যে এটার মধ্যে টক দই আছে না, টক দই বানালো তিরিশ টাকা।
রিভিউটা দেন কেমন?
আলহামদুলিল্লাহ বেস্ট।
ভাইয়ের সাথে আমার বাজি হয়েছে না, পাঁচটা উনি ফুটাবে, পাঁচটা আমি ফুটাবো। সেক্ষেত্রে যে হারবে সে বিল দিবে। আমি তাকে চয়েস করে দিচ্ছি কোনটা কোনটা সে ফুটাবে। এক, দুই, তিন, চার, পাঁচ। একটা, ওকে। এক, দুই, করলাম একটা গেল, আরেকটা। আমি জিতে গেছি। কটা ফুটাইলাম? পাঁচটাই,
চাই পাঁচ পাঁচশো পাঁচ।
পাঁচটা নিছি।
ভাই খালি ঘুরলে কাম হইব, বাড়ির লেগে ফুল নেবেন না?
অবশ্যই ফুল নেব, অবশ্যই ফুল নেব। ওকে,
আপনাদের দুইটা গিফট।
গোলাপ বাগানে এসে গোলাপ ফুল পেতে সবারই ভালো লাগে। Thank you ভাইয়া। অবশ্যই আমি ফুল নিব, এটা ভাবার কোনো অপশন নাই যে ফুল নিব না। Thank you ভাইয়া। তোর নামটা?
শামসুল।
শামসুল। শামসুল আমাকে দুটা গোলাপ ফুল গিফট করেছে, এটা একটা অনারও আছে ভাইয়া, নেন।
Thank you.